নৈহাটি স্টেশন থেকে পায়ে হাঁটা দূরত্বে বসতবাড়ি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। তার প্রপিতামহ রামহরি চট্টোপাধ্যায় এবং মাতামহ রঘুদেব ঘোষালের সম্পত্তি লাভ করে একসময় কাঁঠালপাড়ায় চলে আসেন তারা। আঠেরোশো চল্লিশ সাল, এই সময় কাঁঠালপাড়াতে বিশাল প্রাসাদ সমান বাড়িটি বানান তার পিতা যাদবচন্দ্র। এই বাড়িতেই আঠেরোশো আটত্রিশ সালে ছাব্বিশে জুন জন্ম নেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি ছিলেন যাদবচন্দ্রের তৃতীয় পুত্র। দোর্দণ্ড প্রতাপ যাদবচন্দ্র পরম নিষ্ঠাভরে হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করেন এবং ছেলেদের ভিতরেও সেই ভাবনাকে তিনি সঞ্চারিত করে গিয়েছেন। তিনি যদিও বা একজন রক্ষণশীল ব্যক্তি হলেও অদ্ভুতভাবে সেই আমলে দাঁড়িয়ে তিনি তার একমাত্র মেয়ে নন্দরানী দেবীকেও তার সম্পত্তির ভাগ দিয়েছিলেন। সালটি ছিল আঠেরোশো ছেষট্টি। বসতবাড়ির দক্ষিণ দিকে নিজস্ব বাগানে একটি বৈঠকখানা নির্মাণ করেন তিনি। কালক্রমে এই বৈঠকখানা হয়ে ওঠে বাংলার নবজাগরণের অন্যতম পীঠস্থান। আর এই হলঘরেই বসত বঙ্গদর্শনের মজলিস। মজলিসকে কেন্দ্র করে শনি এবং রবিবারে আসত বিখ্যাত সব দিকপালেরা। তাদের মধ্যে অন্যতম হলেন কবি নবীনচন্দ্র সেন, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, চন্দ্রনাথ বসু, দীনবন্ধু মিত্র, রাজকৃষ্ণ মুখোপাধ্যায় এবং এদের মধ্যমণি হয়ে থাকতেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র এই ঘরে বসেই লিখেছিলেন বন্দে মাতরম, কৃষ্ণকান্তের উইল সমেত বহু বিখ্যাত প্রবন্ধ। এবং এখান থেকেই প্রকাশিত হয়েছিল বঙ্গদর্শন, প্রচার, ভ্রমরের মতো বিভিন্ন বিখ্যাত পত্রিকা। আঠেরোশো বাষট্টি সাল কাঁঠালপাড়ায় প্রথমবারের মতো রথের মেলার আয়োজন করা হয়েছিল। আর সেই বছরই বেঙ্গল রেলের উদ্বোধনও ঘটে। ফলে ট্রেন চলা শুরু হয় দমদম থেকে রানাঘাট পর্যন্ত। ঠিক যে সময় বাংলায় বহুবিবাহ ও বিধবা বিবাহ আন্দোলন চলছিল, তার সঙ্গে নারী শিক্ষা নিয়ে বিদ্যাসাগর মশাই দিক বিদিকে দৌড়াদৌড়ি করছিলেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে কাঁঠালপাড়ার চট্টোপাধ্যায় পরিবার কিন্তু রক্ষণশীলতার বেড়াজালে বন্দী। তার পরিবারের কোনো নারী তখনও বিদ্যালয়মুখী হননি। এমনকি এই বাড়িতে বাল্যবিবাহ হতো। যেমন বঙ্কিমচন্দ্র নিজেই দশ বছর আট মাস বয়সে বিবাহ করেছিলেন। এই বাড়িতে পুত্রবধূ হয়ে আসেন তিন বিখ্যাত পরিবারের মেয়ে। তাদের মধ্যে অন্যতম হলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের বড় কন্যা কমলা।
তার বিবাহ হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বড় মেয়ে শরৎকুমারী দেবীর ছোট ছেলে শুভেন্দু সুন্দর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। শুভেন্দু সুন্দর মারা যান টাইফয়েডে আক্রান্ত হয়ে। বিয়ের সময় কমলার বয়স ছিল মাত্র ন বছর, আর ঠিক দশ বছরেই স্বামী হারা হন তিনি। ফলে স্যার আশুতোষ মেয়ের দ্বিতীয়বার বিয়ে দিতে চাইলে বঙ্কিমচন্দ্রের স্ত্রী রাজলক্ষ্মী দেবী বাধা দেন। বিপন্ন আশুতোষ মুখোপাধ্যায় মেয়ের অভিভাবকত্ব আদায়ের জন্য আদালতে মামলা করেন। বিরোধ চরমে ওঠে। এই বিরোধে দুটি পরিবারের সীমানা ছাড়িয়ে সমাজেও ছড়িয়ে পড়ে। গোড়া রক্ষণশীলেরা পুনর্বিবাহের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন। বিভিন্ন পত্রপত্রিকাতে বিয়ের পক্ষ ও বিপক্ষে লেখা প্রকাশিত হতে থাকে। রাসবিহারী ঘোষ এবং উত্তরপাড়ার জমিদার প্যারীমোহন মুখোপাধ্যায় ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়ের পক্ষে। অন্যদিকে সুরদাস বন্দ্যোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী ছিলেন বঙ্কিম পত্নীর পক্ষে। এখানে কিন্তু লক্ষ্য করার বিষয় হল, প্যারীমোহন মুখোপাধ্যায় ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মীয়। যাদবচন্দ্রবাবু উইলে সঞ্জীবচন্দ্র এবং পূর্ণচন্দ্রকে বাড়ির অংশ দিলেও শ্যামচরণ বঙ্কিমচন্দ্র এবং তার একমাত্র কন্যা নন্দরানী দেবীকে জমির ভাগ দিয়েছিলেন। বঙ্কিমচন্দ্র বাড়ির ভাগ পাননি বলে রেগেমেগে বাড়ি ছেড়েই চলে যান চুঁচুড়াতে। পরে দাদা সঞ্জীবচন্দ্র নিজের বাড়ির শ্রেষ্ঠ দিকটা দক্ষিণ দিকের অংশ বঙ্কিমচন্দ্রের নামে উইল করে ফিরিয়ে দিলে বঙ্কিমচন্দ্র আবারও ফিরে আসেন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, তিনি বঙ্কিমচন্দ্রকে কেন বাড়ির অংশ দিতে চাননি? আসলে বঙ্কিমচন্দ্রের কোনো পুত্র সন্তান ছিল না, তার ছিল তিন তিনটি মেয়ে, শরৎকুমারী, নীলাজ কুমারী ও উৎপল কুমারী। বাবার বিনা অনুমতিতে বঙ্কিমচন্দ্র তিনটি মেয়ের বিবাহ দিয়েছিলেন। যেহেতু তিনি ঘোর রক্ষণশীল ছিলেন, তাই জন্য তিনি ঘর জামাই তাই জন্য তিনি ঘর জামাই প্রথার বিরোধীও ছিলেন। হয়তো সেই ধরনের কোনো আশঙ্কার কথা ভেবেই তিনি বঙ্কিমচন্দ্রকে তার বাড়ির অংশ দিতে চাননি। যাই হোক, বঙ্কিমচন্দ্রের বড় জামাই ছিলেন হালি শহরের রাখালচন্দ্র বন্দ্যোপাধ্যায়। শ্বশুরমশাইয়ের সহায়তায় তিনি প্রচার নামে একটি পত্রিকার প্রকাশ করেন। রাখালচন্দ্রের উপর বঙ্কিমচন্দ্র অনেকটাই নির্ভরশীল ছিলেন, তাই তিনি তাকে একটি চাকরিও করে দেন। পরে অবশ্য তিনি নিজের যোগ্যতায় ডেপুটি ম্যাজিস্ট্রেট হন। অন্যদিকে সঞ্জীবচন্দ্র চাকরি ছেড়ে বাড়িতেই বসে থাকতেন। তার আর্থিক সঙ্গতি খুব একটা ভালো ছিল না। তেমনই একই অবস্থা ছিল পূর্ণচন্দ্রেরও। কিন্তু পরিবারটি অনেক বড় হওয়ায় সবাই মিলে একে অপরকে সামলে নিত।
একমাত্র বঙ্কিমচন্দ্র ও শ্যামাচরণবাবুরই আর্থিক অবস্থা বেশ কিছুটা ভালো ছিল। সেই জন্যই শ্যামাচরণবাবু অবশ্য নিজের বাড়ি বানিয়ে অন্যত্র চলে গিয়েছিলেন। যদিও বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই জন্মভিটে দীর্ঘকাল ধরে ধ্বংসাবস্থায় পড়েছিল, শেষমেশ উনিশশো চুরাশি সালে বাড়িটি রাজ্য সরকার অধিগ্রহণ করে নেয় এবং উনিশশো নিরানব্বই সালে এখানে প্রতিষ্ঠিত হয় বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্র। বঙ্কিমচন্দ্রকে কেমন দেখতে ছিল তার বর্ণনা রয়েছে একাধিক লেখকের লেখায়। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিমচন্দ্রকে প্রথম দেখেছিলেন আঠেরোশো ছিয়াত্তর সালে কলেজের এক রিইউনিয়নে। তিনি বঙ্কিমচন্দ্র সম্পর্কে একটি জায়গায় লিখেছিলেন, তার ললাটে যেন একটি অদৃশ্য রাজতিলক পরানো ছিল। সাহিত্যিক চন্দ্রনাথ বসুও রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বঙ্কিমচন্দ্রকে দেখেছিলেন সেই কলেজের রিইউনিয়নেই। হরপ্রসাদের মতে তিনি ছিলেন বেশ সুপুরুষ, তার চোখ দুটোতে যেন এক অসাধারণ দীপ্তি ছিল। এবার আসা যাক বঙ্কিমচন্দ্র কেন বঙ্গদর্শন পত্রিকা মাত্র চার বছর সম্পাদনা করেই আচমকা ছেড়ে দিয়েছিলেন। যে সময় বঙ্গদর্শন পত্রিকা তার জনপ্রিয়তায় চরম শিখরে ছিল, অর্থাৎ বলা যায় দিন দিন গ্রাহক সংখ্যা বাড়ছিল, ঠিক সেই সময় আচমকা তিনি তার সম্পাদনার পত্রেই ছেড়ে দিয়েছিলেন তার মেজদাদা সঞ্জীবচন্দ্রকে। আসলে এখানে অনেকেই মনে করেন অভাবী মেজদার সঞ্জীবচন্দ্রের একটি উপায় তিনি করে দিতে চেয়েছিলেন। সঞ্জীবচন্দ্র ছিলেন রসিক মানুষ, বলতে গেলে এক বড় সাহেবের সঙ্গে রসিকতা করতে গিয়েই তার চাকরিটি তিনি হারিয়েছিলেন। যদিও বা বঙ্গদর্শন পত্রিকাটি কলকাতার ভবানীপুরে মুদ্রিত হতো, তবে পরবর্তীকালে এই কাঁঠালপাড়ার বাড়িতেই মুদ্রণের কাজ আরম্ভ করা হয়েছিল। আর আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান।